আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। লাইলাতুল কদর, শবে কদরের ৭টি আলামত। যে ৭টি আলামত দেখলে বুঝতে পারবেন লাইলাতুল কদর আজকে রাত্রেই হবে। এই ৭টি বিষয় আপনারা মনোযোগ দিয়ে শুনবেন এবং আমরা অনেকেই চেষ্টা করি মাহে রমজানের শেষ দশকে শবে কদর যেন আল্লাহ সুবাহানা তাআলা আমাদেরকে পাইয়ে দেন। তো আজকে এই ৭টি বিষয় যদি আপনারা লক্ষ্য রাখতে পারেন, আশা করি মাহে রমজানে যে লাইলাতুল কদর ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে কি বলেছেন আমরা সবটুকুই আলোচনা করব। এ বিষয়ে প্রিয় শাইখ Mizanur Rahman Al Azhari সাহেবও কি তথ্য দিয়েছেন, কি হাদিস নিয়ে আলোচনা করছেন, সেখান থেকেও কিছু তথ্য দেওয়ার চেষ্টা করব। তো না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো চলুন শুরু করি আজকের ভিডিও। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত মর্যাদা সবথেকে বেশি, যদি খাঁটি উম্মত হয়। এখন কথা হলো, পূর্বের উম্মতগণ কেউ ৩০০ বছর, কেউ ৪০০ বছর, কেউ ৫০০ বছর, কেউ তার থেকেও বেশি পৃথিবীতে জীবিত থেকেছেন, আল্লাহর ইবাদত করেছেন। আর বর্তমান নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত ৪০ কিংবা ১০০ বছরের বেশি কেউ বাঁচতে পারে না বা বেঁচে থাকে না, যার ফলে ইবাদত করার সময় কম পেয়ে থাকে। ফলে আগের উম্মতের ইবাদত বর্তমান উম্মতের থেকে বেড়ে যাবে, এর মর্যাদা দিক থেকেও তারা অগ্র অধিকার পাবে। তাই আল্লাহ তাআলা আমাদের এমন কিছু রাত্রি দিয়েছেন যাতে ইবাদত করলে অনেক বেশি সওয়াব পাওয়া যায়। তার মধ্যে একটি হলো লাইলাতুল কদরের রাত, যা হাজার মাসের চেয়েও উত্তম। এ রাত্রে উম্মতি মুহাম্মাদের ইবাদত করবে আর হাজার মাসের চেয়েও বেশি ইবাদত করার সুযোগ পাবে। যার ফলে আখেরাতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের মর্যাদা সবার উপরেই থাকবে। তাই আমাদের কর্তব্য হলো এ রাতে বেশি বেশি ইবাদত করে নেকির পরিমাণ বৃদ্ধি করে নেওয়া এবং গুনাহ থেকে মুক্তি পাওয়া। এ রাতের পরিচয় কিভাবে পাব, কিভাবে জানব এই রাতটি লাইলাতুল কদরের রাত, সে বিষয়ে জানাবো আজকে। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাসের শেষ দিনে ইতেকাফ করতেন এবং বলতেন, তোমরা রমজানের শেষ দশকে বেজুর রাতে লাইলাতুল কদর সন্ধান করো। সহিহ বুখারী হাদিস নাম্বার 2020। কদরের রাত হওয়ার ব্যাপারে সম্ভাবনার দিক থেকে প্রথম সম্ভাবনা 27 হলো, 25 তৃতীয় হলো, 29, চতুর্থ হলো 21, পঞ্চম হলো 23 রাতের রজনী। প্রতি বছর একই তারিখে বা একই রজনীতে তা হয় না এবং শুধুমাত্র 27 তারিখে এই রাতটি আসবে তার নির্ধারিত নয়। আল্লাহর হিকমত ও তার ইচ্ছায় কোনো বছর 25 তারিখে, কোনো বছর 23 তারিখে, কোনো বছর 21 তারিখে, আবার কোনো বছর 29 তারিখেও হয়ে থাকে। কোন রাত্রিতে লাইলাতুল কদর হবে সেটি বোঝার কিছু আলামত আছে যা হাদিসে বর্ণিত হয়েছে। সেগুলো হলো: 1. রাতটি গভীর অন্ধকার ছুঁয়ে যাবে না, নাতিষ্ক হবে, অর্থাৎ গরম বা শীতের তীব্রতা থাকবে না, মৃদুমন্দ বাতাস প্রবাহিত হতে থাকবে। সে রাতে ইবাদত করে মানুষ অপেক্ষকৃত অধিক তৃপ্তিবোধ করবে। পঞ্চমত, কোনো ইমানদার ব্যক্তিকে আল্লাহ স্বপ্নে হয়তো তা জানিয়ে দিতে পারেন। ওই রাতে বৃষ্টি বর্ষণ হতে পারে। সকালে হালকা আলোক রশ্মি সহ সূর্যোদয় হবে, যা হবে পূর্ণিমা চাঁদের মতো। সহি ইবনুল খাইয়ুমা, বুখারী ও মুসলিম শরীফের হাদিস। আশা করছি এই 7টি বিষয় যখন আপনারা লক্ষ্য করতে পারবেন তখনই বুঝতে পারবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজকের এই রাতটিতেই শবে কদর রেখেছেন। সকলেই শবে কদর পাওয়ার জন্য অপেক্ষা করুন এবং দোয়া করতে থাকুন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।